বন্ধুরা, আজকে আমি নতুন ধরনের একটা আপনাদের সঙ্গে রেসিপি নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে কি রেসিপি, আমাদের আখ জমি আপনাদের দেখিয়েছি এবং এখনও আমি দেখাচ্ছি আমাদের নিজস্ব আখ। ওই দেখুন, ওইটা হচ্ছে আমাদের নিজস্ব আখ। এই আখ থেকে আমরা কিভাবে রস বের করেছি আর রস দিয়ে কিভাবে আজকে আমি গুড় বানিয়ে দেখাবো, আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আর কিভাবে তৈরি করেছি সেটাও দেখতে থাকুন। আখটাকে আমি আগে কেটে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে নেওয়ার পরে রসটাকে আমি বের করে নিয়েছি, আর কতটা রস বের করেছি সেটাও আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই দেখুন বন্ধুরা, এইটা হচ্ছে আমাদের আখের রস, একদম বাড়ির অরিজিনাল একদম। আর এইটা খেতে এত মানে চিনি, মানে আপনারা না খেলে বুঝবেন না। এটার অনেকগুলো হয়েছে, চারটে বোতল হয়েছে, মানে দুই লিটারের সবকটা, চার বোতলে আট লিটার রস হয়েছে। আর আমরা অনেকটাই খেয়ে নিয়েছি, তার আগে রস করেছি আর খেয়েছি, আমিও খেয়েছি, আমার ছেলেরাও খেয়েছে, আশেপাশে সবাইকে দিয়েছি, অনেকটা রস হয়েছিল। আর এরপরে নেক্সট টাইম যখন আবার রস তৈরি করব সেটাও আপনাদের সঙ্গে দেখাবো। সেদিনকে দেখানো হয়নি, কিছু মনে করবেন না, ঠিক আছে? দেখুন বন্ধুরা, আমি এখন জালটা ধরিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এখন রসটা ঢেলে দিচ্ছি। দেখুন রসের কালারটা কীরকম ফুটে উঠছে। আর ফুটে উঠলে পরে এই যে যে উপরে যে ইয়েটা থাকে না, ফেনাটা, এই ফেনাটা কিন্তু তুলে ফেলে দিতে হবে। কারণ আর এরপরে যখন আরও কমে যাবে তখন কালারটা আরও সুন্দর চলে আসবে। এখনই আমি নামিয়ে নেব। আর যেহেতু আমি এর থেকে শুকনো করলে একদম ইয়ে হয়ে যাবে, আঠালো হয়ে যাবে। পাশেরগুলো আমি দেখাচ্ছি কীরকম আঠালো হয়ে গেছে। এই দেখুন, এগুলো কিন্তু পুরো আঠালো হয়ে গেছে। এই দেখুন, দেখতে পাচ্ছেন, এগুলো পুরো আঠালো হয়ে গেছে। গুড় কিন্তু পুরো হয়েই গেছে, কিন্তু এই পাশেরগুলো আমরা খাবো না, এটা আমরা ফেলে দেবো। গুড়টা আমি একটু ঠান্ডা করে ঢেলে নেবো, ঠিক আছে? কমপ্লিট। এখন আমি নামিয়ে নিচ্ছি। এখন নামিয়ে নেবো, পরে ঠান্ডা হলে ঢেলে দেবো, এখন আর ঢালছি না গো। কত সুন্দর ডাকছে।
এখন আমি গুড়টা ঢেলে নিচ্ছি, আর এই গুড়টা ঢেলে রেখে দিচ্ছি এই টিফিনটার, কারণ আমি এই গরম আসছে তো, গরমের দিনে এই টিফিনে রেখে দিলে অনেক দিন থাকবে, আর শরবত করে খাবো গরমের দিনে এই গুড়টা দিয়ে। ওই কারণে দেখুন এই ঢেলে নিচ্ছি, পুরো আমার গুড়টা রেডি। আর এটা তো বাড়ির গুড়, এটা খেতে খুবই টেস্টি লাগে। আর দেখুন কতটা গুড় হয়েছে, এখনও তো মানে পুরোটা এখনও ঢালিনি, অনেকটা বড় কড়াই তো হাঁপিয়ে যাচ্ছি গো।